বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, বিশ্ববাসী, পৃথিবীর যেখানে যত বিএনপি জাতীয়তাবাদী বাংলাদেশি সমর্থক, শুভানুধ্যায়ী, শুভাকাঙ্ক্ষী আছেন, সবাইকে ছাত্রদল থেকে আগত অত্যন্ত ত্যাগী ছাত্রনেতাদের থেকে বিএনপি নেতা বনে যাওয়া, জাতীয় নেতৃত্বে আসীন হওয়া আমাদের ছাত্র নেতৃবৃন্দকে আপনাদের জাতীয়তাবাদী দলের ধানের শীষের প্রতিনিধিত্বের জন্য সমর্থন দিন। তাদের নমিনেশন পেতে আপনাদের সহযোগিতা করুন। আমাদের ছাত্র নেতাদের পাশে থাকুন। জাতীয়তাবাদী ছাত্রদলের নেতৃবৃন্দই একমাত্র দেশের নেতৃত্বে এবং সার্বভৌমত্ব রক্ষায় এগিয়ে আসতে সক্ষম হবে। বর্তমানে আমাদের মুজিব হলের সিদ্দিক ভাই লন্ডনে আছেন, তাকে শুভেচ্ছা জানান।